মাদকমুক্ত সমাজ গড়ার ক্ষেত্রে খেলাধুলার বিকল্প নেই। তরুণদের খেলাধুলায় উদ্বুদ্ধ ও মাদকমুক্ত সমাজ গড়তে কাজ করে যাচ্ছে পাঠকবন্ধু। তরুণদের খেলাধুলায় আগ্রহী করতে আজকের পত্রিকার পাঠক বন্ধুর উদ্যোগে দেওয়া হয়েছে ফুটবল উপহার। চোদ্দ জুন বিকেলে উপজেলার দেবীপুর ফুটবল একাদশের সদস্যদের হাতে এই উপহার তুলে দেওয়া হয়।
আজকের পত্রিকার পাঠক বন্ধু, আপনারা জানেন যে ইতিমধ্যেই ওনারা বেশ কিছু স্কুলে কোরআন শরীফ কোরআন শরীফ দিয়েছে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই। ওনারা আজকে আমাদের দেবীপুরের যে যুব সমাজ আছে তাদের মাঝে একটি ফুটবল উপহার দিয়েছে।
খেলাধুলা শুধু বিনোদন নয়, এটি তরুণদের গড়ে তোলার হাতিয়ার। এই ভাবনা থেকে কাজ করে যাচ্ছে পাঠকবন্ধুর সদস্যরা। পাঠকবন্ধু শুধু খেলাধুলার পৃষ্ঠপোষকতাই নয়, সমাজে ইতিবাচক পরিবর্তনের জন্য কাজ করছে নিরলসভাবে।
আমাদের যে ইয়াং জেনারেশন আছে তাদের মাঝে যেসব খেলাধুলার সামগ্রীগুলো আছে এগুলো দিচ্ছে, যেন আমাদের নতুন প্রজন্ম এবং নতুন সমাজ যেন মাদকমুক্ত থাকতে পারে।
খেলাধুলায় আগ্রহ, মাদক থেকে বিরতি, এভাবেই গড়ে উঠবে নতুন প্রজন্ম। নতুন প্রজন্মের অগ্রযাত্রায় পাঠক বন্ধুদের প্রচেষ্টা আরও শানিত হবে আগামী দিনে।